আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর। কার? আল্লাহ এত খুশি হলো যে আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ তার জন্য নেকি দিয়ে পরিপূর্ণ করে দিল। আর সুবহানাল্লাহ বললে আল্লাহ বেজার না খুশি? এত খুশি যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল তার নামে জান্নাতের বাগানে আল্লাহ একটা গাছ লাগাই দিল। আপনি সুবহানাল্লাহ বলবেন বাগবাড়িতে, আর গাছ হবে জান্নাতে। কি মনে হয়? দুনিয়ার জায়গা থেকে, দুনিয়ার কোন এক এলাকা থেকে যদি কেউ জান্নাতের বাগানে গাছ লাগানোর মতো আমল করে, এই একটা মাত্র হাদিস দিয়ে বোঝা গেল যারা সুবহানাল্লাহ উচ্চারণ করে তারা জান্নাতে যাবে। ঠিক কিনা বলেন? কারণ তিনটা তসবিহ, কয়টা? তিনটা তসবিহ যার জবান থেকে উচ্চারণ হয় সে যত বড়ই পাপী হোক না কেন, রাসূল বলেছেন সে জান্নাতে যাবে। একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার। এই তিনটা তসবিহ, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিন্তু তসবিহ না, এটা হলো জিকির। যেরকম এটা কি? এটা জিকির। আমি তসবির কথা বলতেছি। তা আমরা সুবহানাল্লাহ বলতে কি আপত্তি আছে? হ্যাঁ, আমরা এমন একজন মহামানবের উম্মত জিনার সুপারিশ ছাড়া কোনো নবী পর্যন্ত জান্নাতে যাবে না। মনের ঘরে তালা দিয়া সাবিনিয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। আমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আমরা হলাম পাপী আর রাসূল হলেন আমাদের জামিনদার। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ বিচারের একটা হাইকোর্ট আছে না নাই? জোরে কোন আছে না নাই? যে হাইকোর্টে উকিল হওয়ার মতন একমাত্র যোগ্যতা আল্লাহ দান করবে আমাদের নবীকে। আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এমন একজন নবী পাওয়ার পরে খুশি না বেজার? মুখে মুখে অন্তর থেকে খুশি হলে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে দুনিয়ার সবাইকে বাদ দাও, কেবলমাত্র তোমাদের রাসূলকে আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। এ কথা কার কথা? কয় না। আজকে আমরা নবীকে আদর্শ হিসাবে গ্রহণ করতে পারি না, অন্য কারো আদর্শ আমরা মানি। জোরে কোন ঠিক কিনা? বলে না আমার আদর্শের নেতা। তোমার আদর্শের নেতা কে? কে তোমার আদর্শ? কে তোমার আদর্শ? বুঝতে হবে না, এটা আমার কথা না আল্লাহর কথা। তো আমরা সেই নবীর প্রতি দরুদ পড়ছি। কোনো সময় মনে করবেন না যে আমরা দরুদ পড়বো এখানে, দরুদ এখানেই ঘোর প্যাঁচ খাবে, তা কিন্তু না। একদল ফেরেশতা আছে যাদের দায়িত্ব হলো আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলের রওজা মোবারকে আপনার নামে দরুদ পৌঁছানো হবে। এখন আপনারা বলেন, রাসূল মদিনাতে শুয়ে আছে না মরে আছে? আমাদের মধ্যে কিন্তু দুই দল আছে, আছে না নাই? খালি দুই দল না, বহু দল। এই দলাদলির কারণে বাংলাদেশের মাওলানারা পিটন খায়, ঠিক কিনা বলেন? খালি সব জায়গায় ঠিক, যাই যেটা বলে সেটাই ঠিক। আসলে কি সবই ঠিক? কিন্তু আপনারা শ্রোতারা বোঝেন বা না বোঝেন, ঠিক তালে আছেন। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিল, রাসূল বলেছেন তিনটা কাজ তোমরা তাড়াতাড়ি করবে। কয়টা? কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি মারা যায় তাকে তাড়াতাড়ি দাফন করবে, তাড়াতাড়ি, খুব দেরি করা যাবে না। ছেলে মেয়ের যখন বিবাহের বয়স হবে, বিয়ের বয়স হবে, তখন দেরি করা যাবে না। দেরি করলেই এরা চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে, জোরে কোন ঠিক কিনা? দেরি করার চান্স নাই, কারণ বাংলাদেশের কোনো বিবাহিত পুরুষ নারী চোদ্দই ফেব্রুয়ারি বোঝেই না। কারা বোঝে? ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস কারা বোঝে? যারা বিয়ে করতে দেরি করে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তবে সরকারের একটা নিয়ম আছে, মেয়েদের জন্য আঠারো, ছেলেদের জন্য কত? নিয়ে আবার কমা দিছে কেস খাওয়ার। আমাদের এলাকার এক কাজী সাহেব, মেয়ের বয়স সতেরো বছর নয় মাস, মাত্র তিন মাস বাকি বিয়ে পড়াইছে, ওই তিন মাস জেল দিছে যে তুই তিন মাস আগে বিয়ে পড়ালি কেন? কথাটা বুঝলেন না? আপনারা বলেন তো বিয়ের বয়স কি আঠারো? কিন্তু আমাদের দেশের একটা আইন, ঠিক কিনা বলেন? দেশের আইনও মানা লাগবে।
রাসূল বলেছেন তিন নম্বর, তুমি যদি ঋণগ্রস্ত হয়ে যাও, তোমার হাতে টাকা আসলে এই ঋণ পরিশোধ করতে তুমি দেরি করো না। তাহলে কয়টা? তিনটা। এক নম্বর কি? এগুলো খেয়াল রাখবেন। মারা গেলে তাকে দাফন করতে দেরি করা, ছেলে মেয়ের বিয়ার বয়স হলে দেরি করা যাবে না। তিন নম্বর হলো আপনি ঋণগ্রস্ত হতে পারেন, কিন্তু টাকা হাতত আসলে মনে করেন না যে এখন দেবো না পরে দেবো, পরে হয়তো টাইম পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই তিনটা জিনিস। কিন্তু আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাকে দাফন করতে কি তাড়াতাড়ি হয়েছে না দেরি হয়েছে? আপনারা বলেন তো কারণ কি? হ্যাঁ, এমনি এত দল, হানাফি, হাম্বলি, শাফি, মালিকি, কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, বাংলাদেশের রাজনীতির হলো বাহিরে বিশ দল, ভিতরে চোদ্দ দল। জোরে খান কথা ঠিক কিনা? মানে বাহিরে কত? বিশ বিশ, আর ভিতর ঢুকছে চোদ্দ।